Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের জল পড়ছে, আমরা বাস করতে পারছি না খুব। অফিস থেকে বলছে যে সব অঞ্চলে নিয়ে গেছে, তা এখন কই তাকে দিবে? আমরা এগারোটার সময় এসেছি, নাই তো দেখাতে করতে পারলাম না।
না, দেয় না তো, তা দেখাই তো পেছি না সে লোকে। দশটা এসছি, ও দেখা করছে না, ও সভাপতিও দেখা করছে।
পরের লেগে আমার ঘর ভেঙে গেছে, ঘরে থাকতে পারি না, জল পড়ছে। আমাদের মতন অবস্থা, আমার ঘরখান দেখে আসবে, এসে বলবে। ঘর সব বাঁশ মাস ভেঙে গেছে, কোনা মোনা ভেঙে গেছে, পানি পড়ছে গোটায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.